ঠিক এই পর্যায়ে ভাজা হবে, দেখুন ঠিক এইরকম ভাজাটা হবে। আমি এইবার ভাজাটা তুলে নিচ্ছি। এই ভাজাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন আবার কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সাদা জিরের ফোড়ন, আর দিয়ে দিলাম সামান্য এক চিমটি হিং। হিংটা দিলে খুব টেস্টি হয়, ওই জন্য হিংটা দিই। এবার দেখুন এখানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি একটু গোটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা লাল। আপনারা চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিতে পারেন, অথবা শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এখানে জিরে, ধনে, একটু গোলমরিচ, সব মশলাগুলো, একটু আদা গ্রেট করে রেখেছি, সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আঁচটাকে একটু লোতে রেখে করবেন, তাহলে তলায় মশলাটা ধরে যাবে না। আমি এখানে লঙ্কা বাটা দিইনি, আমি এখানে লঙ্কা কুচানো দিয়েছি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স একটু দিতে পারেন। দিয়ে দেবো এবার একটু তাড়াতাড়ি টমেটোটা নিয়ে যাওয়ার জন্য একটু নুন। এখন দিলাম নুন, কিন্তু যখন প্রথম পটলটা ভাজবেন একটু তেল দিয়ে, তখন কিন্তু নুন দেবেন না, তাহলে জল ছেড়ে দেবে। একটু মশলাটা ভালো করে কষা হোক। দিয়ে দিলাম দেখুন এক চামচের মতন চিনি। নিরামিষই, সম্পূর্ণ নিরামিষই করছি। নিরামিষই তরকারিতে একটু যদি মিষ্টি না দেওয়া হয় খেতে ভালো লাগে না।
একটু মশলাটা কষা হয়ে যাক। এবার দেখুন রীতিমতন মশলাটি ভালো কষে গেছে, কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পটলগুলো। একবার এরকমভাবে আমার মতন এরকম রেসিপিটা করে খেয়ে দেখবেন, পটলের রেসিপি। আপনারা খেয়ে দেখে যদি ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাথে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন বন্ধুরা, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি এইরকম নতুন ধরনের কোনো রেসিপি ভিডিওতে আপডেট করলে আপনাদের সকলের কাছে খুব তাড়াতাড়ি আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার দেখুন একটু কষা হয়ে গেছে। এবার আমি একটু পনির গ্রেট করে রেখেছিলাম, পনিরটা দিয়ে দিলাম। এটা বাচ্চা বড় প্রত্যেকের ভালো লাগবে, দেখবেন একবার করে খেয়ে দেখুন। আমি একটু ভালো করে কষে নিই। দেখুন ঠিক এরকম একটু মাখা মাখা রাখবেন। কত সুন্দর কালারটা এসেছে দেখেছেন? এরকম একটু মাখা মাখা রাখলে রুটি, পরোটা, ভাত তিনটে দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। আর যদি ভাতটা একটু গরম হয় বন্ধুরা তাহলে তো আরোই ভালো, শুধু এই এক পদ দিয়ে আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। আমার রিকোয়েস্ট রইল একবার এরকম করে খেয়ে আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে যদি লিখে জানান আমি আরও খুশি হব। আমি একটু ঢেলে নিয়ে এটা দেখুন। আজকে এটা দেখিয়ে শেষ করলাম। আগামী দিনে আবার নতুন কিছু চিন্তা ভাবনা করে আপনাদের কাছে হাজির হব। নমস্কার।